বিশ্বের শীর্ষ সব ধনীদের সকালে কিনে সন্ধ্যায় বিক্রি করে দিতে পারবে এমন কি কোনো প্রতিষ্ঠান আছে? ধারণা করা হয় অ্যাপেল, গুগল, ফেসবুক এই তিনটি প্রতিষ্ঠান গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। এমন কি কেউ আছেন যিনি এদেরকে নিয়ন্ত্রণ করছেন? বলা হয়ে থাকে পৃথিবীর সিংহভাগ অর্থ ও ক্ষমতা অল্প কিছু মানুষের কাছে গচ্ছিত রয়েছে, আর তারাই নাকি পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে। দুর্যোগ, মন্দা, যুদ্ধ যাই হোক না কেন তাদের অর্থের পরিমাণ কোনো কিছুতেই কমবে না, বরং বাড়তেই থাকবে। এটা কি সত্যি সম্ভব? আর কারাই বা এই মানুষগুলো? আজকে এমনই একজন মানুষ এবং তার প্রতিষ্ঠানের সত্য তুলে ধরব এই ভিডিওতে, যে নয় দশমিক তিন ট্রিলিয়ন ডলার পরিমাণ সম্পদ একাই সামলায়, যা বাংলাদেশের জিডিপি থেকে আঠারো গুণ বেশি। শুধু তাই নয়, অস্ট্রেলিয়া, স্পেন ও সাউথ কোরিয়া এই তিনটি দেশের জিডিপিকে একত্র করলেও সংখ্যাটি তার মূল্যের সমান হবে না। কে এই মানুষটি? বলছি কালো পাথর বা ব্ল্যাক রক ও তার প্রতিষ্ঠাতা larry fink এর কথা। কিন্তু একজন মানুষের কাছে এত টাকা এলো কিভাবে? কে এই larry fink? ব্ল্যাক রক কি? কোথা থেকে পেল এত টাকা? কোথায় বিনিয়োগ করে এই টাকা? larry fink এর মতো কিছু মানুষ কিভাবে তাদের ব্যবসার সাম্রাজ্য এমনভাবে গড়ে তোলে যে যাই ঘটুক না কেন তাদের ব্যবসার কখনো পতন হবে না? যুগের পর যুগ টিকে থাকার কি সেই গোপন রহস্য? আজ আমরা সেই অজানা গল্প তুলে ধরব। কে এই larry fink? larry fink নামের এই মানুষটি যা করেছেন তা করতে অনেকখানি সাহসের প্রয়োজন হয়। হয় মন ভেঙে চুরে যেতে হয়, নয়তো ঘা লাগাতে হয় আত্মসম্মানে। রাষ্ট্রবিজ্ঞানে পড়ালেখা করে উপার্জনের জন্য বেছে নিয়েছিলেন স্টক মার্কেট। রাজনীতি নিয়ে আসে ক্ষমতা, স্টক মার্কেট নিয়ে আসে টাকা। আর যার মেধা দুটোতেই রয়েছে তিনি তো বড় খেলা খেলবেনই। তেইশ বছর বয়সে ল্যারি বোস্টনে একটি প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে ডেবট সিন্ডিকেশন নামের একটা কনসেপ্ট উদ্ভাবন করেছিলেন, যা অর্থনীতির জগৎ তোলপাড় করে দেয় এবং পুরো বিশ্বে দুই দুইবার অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। কি এই ডেপ্ট সিন্ডিকেশন? এটি এমন একটি কনসেপ্ট যা একটি প্রতিষ্ঠান থেকে বড় অঙ্কের ঋণ সংগ্রহ করার বদলে কয়েকটি প্রতিষ্ঠান থেকে ক্ষুদ্র অঙ্কের ঋণ সংগ্রহ করে এবং বহুমুখী ব্যবসায় বিনিয়োগ করে ঋণদাতা প্রতিষ্ঠানগুলোর ঝুঁকি কমিয়ে আনে। একদিন হঠাৎ করে একটা নীতি পরিবর্তন করার ঘোষণা দেয় সরকার, ফলে সুদের হার অনেকখানি কমে যায়। আর তাতেই তিন মাসের মাথায় প্রতিষ্ঠানের লোকসান এসে দাঁড়ায় একশো মিলিয়ন, অর্থাৎ আটশো কোটি টাকা। তেত্রিশ বছর বয়সে ল্যারি ফিঙ্কের এতদিনের গড়া সুনাম নিমিষেই ধুলায় মিশে যায়। বর্তমান প্রতিষ্ঠানও এক ঝটকায় তাকে চাকরি থেকে ছাঁটাই করে দেয়। সাফল্যের চূড়ান্তে থেকে এক ধাক্কায় বুঝি মাটিতে পড়ে গেলেন ল্যারি। ঘা লাগলো আত্মসম্মান বোধে, শুরু হলো বেকার জীবন। ভাবতে থাকলেন ভুল কোথায় ছিল। ভুল ছিল ঝুঁকি বুঝতে না পারা, আর এটাই তার জীবনের মোড় পুরোপুরি ঘুরিয়ে দিল। রচনা করল এক অকল্পনীয় ইতিহাস। উনিশশো আটাশি সালে তিনি কোটিপতি ব্যবসায়ী, বিনিয়োগকারী ও ব্ল্যাকস্টোন গ্রুপের প্রতিষ্ঠাতা স্টিভ সোয়ার্সম্যানকে সাথে নিয়ে নিজের প্রতিষ্ঠান গড়ে তোলেন। মাত্র পাঁচ মিলিয়ন ডলার নিয়ে শুরু হয় তার যাত্রা। একই সময় জেনারেল ইলেকট্রিক বা জিই এর স্টক, বন্ড, ক্যাশের মতো বেশ কিছু অর্থ সম্পদ আটকে ছিল। যেহেতু ডেট সিন্ডিকেশন ল্যারি ফিঙ্কেরই উদ্ভাবন, তাই সমাধানের জন্য ডাকটাও তারই পড়ল। তিনি এই সমস্যার চমৎকার সমাধান করে দিলে জেনারেল ইলেকট্রিক তার এই পুরো বিভাগটির দায়িত্ব তাকেই অর্পণ করল। আর যখন জেনারেল ইলেকট্রিক তার উপর ভরসা করল, তখন বাকিরাও বিশ্বাস করা শুরু করল। মাত্র পাঁচ বছরের মধ্যে বিশ মিলিয়ন সম্পত্তি তার তত্ত্বাবধানে ব্যবস্থাপনা হতে থাকলো, যতক্ষণ না কাহিনীতে একটি টুইস্ট দেখা দিল। larry fink ব্ল্যাকস্টোনের বড় একটা অংশ কিনে নিয়েছিলেন এবং ল্যারি ও তার পার্টনার স্টিভ দুইজনই চাচ্ছিলেন ব্ল্যাকস্টোনকে যার যার মতো করে চালাতে। এতে শুরু হলো মতের সংঘর্ষ, ফলে ঠিক হলো তারা আলাদা হয়ে যাবেন, যেটা ছিল স্টিভের ক্যারিয়ারে সবচেয়ে বড় ভুল। ল্যারি আলাদা হয়ে গেলেন ব্ল্যাকস্টোন থেকে, গড়ে তুললেন নতুন এক প্রতিষ্ঠান যার নাম ব্ল্যাক রক। ব্ল্যাক রক কি করে, কোথা থেকে এসেছে এত টাকা? ধরুন সরকারের কাছে পেনশন তহবিল আসছে তিরিশ বছর ধরে, টাকাটা কম ঝুঁকিতে বিনিয়োগ করা দরকার, কিন্তু কোথায়? এখানেই দরকার ব্ল্যাক রককে। দক্ষ হাতে সে সামলাতে পারে বিপুল পরিমাণ তহবিল, নিশ্চিত করে যেন বিনিয়োগের কোনো লোকসান না হয়। এ শুধু একটি দুটি দেশ বা তহবিলের কথা নয়, বরং অজস্র দেশ, তহবিল ও সেন্ট্রাল ব্যাংকের অর্থ বিনিয়োগের দায়িত্ব পালন করে ব্ল্যাক রক। অর্থাৎ আমরা যাকে টাকা দিই তারা সে টাকাটা তাকে দেয়। পৃথিবীর তিনশোটি সবচেয়ে বড় পেনশন তহবিল একত্রে করলে ছয় ট্রিলিয়ন হয়, আর সে একাই সামলাচ্ছে নয় ট্রিলিয়নের বেশি। তহবিল দেখার সাথে সাথে বিভিন্ন প্রতিষ্ঠানের অডিটিং ও হিসাব নিকাশ দুটোই দেখে ব্ল্যাক রক। সরকারকে আর্থিক সংকট মোকাবেলার পরিকল্পনা করতে সাহায্য করে এবং সাথে দেয় পরামর্শ সেবা।
মজার ব্যাপার হচ্ছে প্রায় বিশ মিলিয়ন ডলার সমমূল্যের তাদের এই পরামর্শ বিভাগটি এতই ক্ষুদ্র যে হিসাবের খাতাতেও ঠাঁই জোটে না এটির। আমেরিকান জিডিপির শতকরা পঞ্চাশ ভাগই ব্ল্যাক রকের। পৃথিবীর সমস্ত শেয়ার ও সমস্ত ব্র্যান্ডের সমমূল্যের শতকরা দশ ভাগও শুধুমাত্র ব্ল্যাক রকেরই। ব্ল্যাক রকই পৃথিবীর সবচেয়ে বড় শ্যাডো ব্যাংক, যে পুরো পৃথিবীকে হাতের মুঠোয় রাখে। কিন্তু এত টাকা প্রতিষ্ঠানটি কোথায় বিনিয়োগ করছে, কিভাবে পুরো দুনিয়ার কলকাঠি নাড়ছে, কিভাবে ঠিক করছে সে বছরের পর বছর তারা ঠিক একই জায়গায় অনড় থাকবে? পৃথিবীর এক নাম্বার প্রতিষ্ঠান গুগলের সাড়ে ছয় ভাগ, ডিসনিয়ের বারো ভাগ এবং ফক্সের আঠারো ভাগ অংশের মালিকানা ব্ল্যাকরকের দখলে। বিভিন্ন গুরুত্বপূর্ণ খাত যেমন তেল, গ্যাস, যানবাহন, এনার্জি, খাদ্য ও ইন্স্যুরেন্সের মতো খাতে এবং এশিয়া, আমেরিকা ও ইউরোপ সহ সবগুলো বড় দেশের বাঘা বাঘা প্রতিষ্ঠানগুলোতে ব্ল্যাকরকের অনেক বড় অংশের বিনিয়োগ রয়েছে। কিন্তু খুব অদ্ভুত একটা ব্যাপার হচ্ছে, প্রতিষ্ঠানটি সার্কুলার ওনারশিপ নামের বিনিয়োগের একটা চক্র তৈরি করে। সার্কুলার ওনারশিপ হচ্ছে যে প্রতিষ্ঠানগুলোতে ব্ল্যাকরকের বিনিয়োগ করে সেই প্রতিষ্ঠানগুলো পাল্টা ব্ল্যাকরকে বিনিয়োগ করে। যেমন অ্যাপেলে ব্ল্যাকরকের কিছু শেয়ার রয়েছে, তেমনইভাবে অ্যাপলেরও কিছু শেয়ার ব্ল্যাকরকে রয়েছে। ব্ল্যাকরক এতটাই প্রভাবশালী যে দুই হাজার আট সালে যখন সারা বিশ্বে অর্থনৈতিক সংকট দেখা দিল, তখন কোন ব্যাংকগুলো আমেরিকার তহবিল থেকে সাহায্য পাবে তার সিদ্ধান্ত এলো একটি বন্ধ দরজার বৈঠক থেকে। বৈঠকে কিছু নির্দিষ্ট ব্যাংক অর্থ পেল। কোন সে ব্যাংকগুলো যেগুলোতে ব্ল্যাকরকের আগে থেকেই অনেক বড় বিনিয়োগ ছিল? সিদ্ধান্তটি কে দিয়েছিলেন? বৈঠকে উপস্থিত স্বয়ং larry fink. আরও মজার ব্যাপার হচ্ছে, এই অর্থনৈতিক সংকটও ল্যারি ফিঙ্কের নিজেরই রচনা করা। সেই বন্ধ দরজার বৈঠকের আয়োজকও আর কেউ নয়, বরং ছিল তারই কোম্পানি ব্ল্যাকরক। সমস্যাও নিয়ে আসেন তিনি, সমাধানও তিনিই করেন। যাদের সাহায্য করে সমাধান করেছেন তাদের মালিকানাটাও আবার তিনি নিজেরই। এমনকি দুই হাজার বিশ সালের করোনায় বন্ড মার্কেটে ধ্বংস নামার সময়েও ঠিক একই ঘটনা ঘটেছিল। আমেরিকার সরকারের তহবিল সামলানোর দায়িত্ব সেই ল্যারি ফিঙ্ককেই দেওয়া হয়েছিল এবং তিনি সেই কোম্পানিগুলোকেই বাঁচিয়ে দিয়েছিলেন যেই কোম্পানিগুলোতে তার নিজেরই বড় অংশের বিনিয়োগ ছিল, তাও আবার সরকারি টাকা থেকে। সাথে নিলেন পরামর্শ দেওয়ার ফি। কিন্তু এমন কেন? আইনে বা কোথাও কি এর কোনো জবাবদিহিতা নেই? উত্তর হচ্ছে না, নেই। কারণ ব্যাংকের সাথে কাজের মিল থাকলেও ব্ল্যাকরক শুধু সম্পদ পরিচালক মাত্র, ডিপোজিট গ্রহণ করে না বিধায় ব্যাংকের খাতায় তার নাম লেখানো যায় না। তাই সব মিলিয়ে আইন বা সরকারের ধরাছোঁয়ার একদমই বাইরে সে। কথা হচ্ছে, এত ক্ষমতাধর মানুষ, এত বিশাল কোম্পানি, কিন্তু আমরা তাকে চিনি না কেন? বিশ্বের মিডিয়ার সিংহভাগই যার হাতে, সে তো চাইলে রোজই খবরে আসতে পারে। কেন আসে না? কারণ সে নিজেই চায় না যে আমরা তাকে চিনি। কিন্তু কেন?
আমরা খাবার, কাপড়, জুতা যাই কিনি না কেন, বাসা, অফিস, ব্যাংক, হোটেল যেখানেই যাই না কেন, যাই করি না কেন, সব জায়গায় বোনা রয়েছে তাদের বিনিয়োগ জাল। ইউরোপ বিপদে পড়লে রোজগার আসবে এশিয়া থেকে। একটি এক শিল্পের পতন হলে আয় হবে অন্য শিল্প থেকে। পৃথিবীতে যাই ঘটুক, দুর্যোগ কিংবা যুদ্ধ, তাতেও তার রোজগার কমবে না, বরং বাড়বে, কারণ অস্ত্র কোম্পানিতেও তার রয়েছে ভালো রকম বিনিয়োগ। চমকে যাওয়ার মতো বিষয় হচ্ছে, শুধু যে পৃথিবীর অধিকাংশ তার দখলে আছে তা নয়, আছে পৃথিবীর শতকরা নব্বই ভাগ তথ্য। শুনতে অবাক লাগলেও প্রচুর সম্ভাবনা রয়েছে যে আমাদের ব্যাংকে কত টাকা আছে, আমাদের পছন্দের পণ্য ও চাহিদা, মোবাইলের তথ্য, এমনকি বাড়ির ঠিকানার খবর পর্যন্ত ব্ল্যাকরক জানে। কিন্তু কি করে সে এই বিশাল পরিমাণ তথ্য দিয়ে? আর এত সব কিছু হচ্ছেই বা কিসের মাধ্যমে? উত্তর হচ্ছে আলাদিন। না, গল্পের জিনিও সেই আলাদিন নয়, বরং তার থেকেও বিস্ময়কর একটি সফটওয়্যার এই আলাদিন, যা সাত কোটি টাকা লাগে শুধুমাত্র ইনস্টল করতেই, আর সাবস্ক্রিপশন ফি বছরে বিয়াল্লিশ কোটি টাকা। পঁয়ষট্টি দেশে ছয় দশমিক পাঁচ মিলিয়ন ব্যবহারকারী রয়েছে এই সফটওয়্যারটির। একটি দুটি নয়, পুরো পাঁচ হাজার কম্পিউটার প্রয়োজন এই বিশাল তথ্যের দেখাশোনা করতে। এই আলাদিন তার কাছে জমাকৃত পৃথিবীর সুবিশাল তথ্য ভাণ্ডারকে দুই হাজার ঝুঁকির মানদণ্ডে দ্রুততম সময়ে বিশ্লেষণ করে সবচেয়ে কম ঝুঁকিপূর্ণ লাভজনক খাতগুলোতে বিনিয়োগ করতে সাহায্য করে তার আটশোটিরও বেশি কাস্টমারের নয় ট্রিলিয়ন সম্পদকে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, ব্ল্যাকরক এখন চীনেও বিনিয়োগ করার অনুমতি পেয়ে গেছে, যার মানে হচ্ছে চীনের প্রভাব পুরো পৃথিবীতে এবার বাড়তেই থাকবে। শুধু তাই নয়, আমেরিকার চতুর্থ সরকারও বলা হয় এই ব্ল্যাকরককেই। বলা হয়ে থাকে, এটি যদি একটা দেশ হতো তাহলে এই দেশের অর্থনীতি হতো বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। আর তাই তো খেলার বোর্ডও সে সাজায়, খেলেও সে, এবং ট্রফিটাও যে তারই হবে সেটাও ঠিক করা থাকে আগে থেকেই। চাইলেই ইচ্ছামতো গুড়িয়ে দিতে পারে যে কোনো দেশের অর্থনীতি। আর এই খেলা চলতে থাকবে যুগের পর যুগ অবিরত লোকচক্ষুর আড়ালে থেকে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ListenBooksBD সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন and stay tuned ListenBooksBD.